Good afternoon everyone, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. দিয়ে দে সব ওইগুলো জানলা ফালনাগুলো, তোমাদের সবাইকে welcome. ওটা এটা তুলে ওই ইয়েতে দিয়ে দে, ওয়ালনায়। তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বছরের আজকে শেষ দিনে আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর রেডি হয়ে গেছি। এই যে যাচ্ছি কোথায়, যাচ্ছি হচ্ছে মায়ের ওখানে। আজকে শান্টুর বাড়িতে ফিস্ট রয়েছে, মানে খুড়তুতো দাদার বাড়িতে ফিস্ট রয়েছে, প্রত্যেক বছরই থাকে। যারা আমার ব্লগ গত বছর থেকে দেখছো, আমি গত বছর থেকেই ব্লগিং শুরু করেছি, তারা জানো কি থার্টি ফার্স্ট নাইট আমরা কীভাবে কাটাই। তবে গত বছর থার্টি ফার্স্ট নাইটটা আমরা সেভাবে কাটাতে অবশ্য পারিনি, কারণ গত বছরের কোনো ভিডিও ছিল না থার্টি ফার্স্ট নাইটে, একটা দুর্ঘটনা ঘটে গেছিলো বলে পাড়ায়। যাই হোক, কোনো অসুবিধা নেই, এবছর তোমাদেরকে দেখাবো যে আমরা কীভাবে থার্টি ফার্স্ট নাইটটা স্পেন্ড করি একসাথে, ভাই বোনেরা সবাই মিলে খুব মজা করে, আনন্দ করে, হই হুল্লোড় করে, গল্প করে, আড্ডা দিয়ে এভাবে। তো যাই হোক, চলো এখন মায়ের ওখানে যাবো। বাপিনের শরীরটা ভীষণই খারাপ, বাতের সমস্যা, এমনি কোনো প্রবলেম নেই, বাতের থেকে বাপিন ভীষণ কষ্ট পাচ্ছে, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, নড়াচড়া করতে পারছে না। তো এর কোনো ওষুধও নেই, বিদা মানে শুধু পেন কিলার আর ফিজিওথেরাপিস্ট বা ব্যায়াম, ব্যাস, এর থেকে আর কিছু এর ওষুধ নেই। তো রেডি হয়ে গেছি, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো। রায়ন পড়ে এলো, কারণ রায়ন যেহেতু পড়তে যেতে পারিনি কালকে, আজকে পড়ে এসছে রায়ন। ভেবেছিলাম রায়নকে নিয়ে একবারে বেরিয়ে যাবো, গাছ এখানেই থাকবে, হুম, অত দূরে সরাস না, যেখানে ছিল সেরকমই থাকবে গাছটা। কিন্তু বেরোতে পারিনি, কারণ ঘরে টুকটাক কাজ ছিল। মঙ্গলা শুধু ঘর মোছার জন্যই মঙ্গলাকে বলেছিলাম আসতে, কিন্তু মঙ্গলা সেটা এলো না। তার জন্য যেটুকু টুকটাক গোছানো গাছানো ছিল সেগুলো করে নিয়ে এখন চলো রেডি হয়ে গেছি, বেরোবো। মা ওদিকে ওয়েট করছে, তারপর তো দেখতেই থাকবে যে কীভাবে আজকের দিনটা আর থার্টি ফার্স্ট নাইটটা আমরা স্পেন্ড করছি। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো ছবি তুলছে। চলো এই খানিকক্ষণ আগে মায়ের বাড়িতে এলাম। বাপিনের খুবই শরীর খারাপ, বাপিন শুয়ে রয়েছে। শরীর খারাপ মানে ওই ব্যথা, নড়তে চড়তে পারছে না। মা গেছে স্নানে, বসে আছে, এখনো ওপরে যায়নি বৌদির কাছে, খেয়ে দিয়ে তারপর যাব। এই হচ্ছে ব্যাপার, কি বলবো আর। চলো পরে আসছি। খেতে ভেজ ডাল, ডিমের অমলেট, আমি ডিমের অমলেট খাবো না। এদিকে আছে বেগুন ভাজা, ভাড়ালি বটি, কচুরলতি, মাছ বাটা, কই মাছ, অনেক কিছু আছে। চলো খেয়ে নি। আর ওই যে বাপিন শুয়ে রয়েছে।
নুন দাওনি অমলেটে?
ভুলে গেছি বলে না, তো নুনটা ছড়িয়ে নে, তোর অমলেটে নুন দিতেই ভুলে গেছি আমি। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কি ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
এই আমি আর আমার ওয়াইফাইটা আছে মাম্পি,
না তোমার ওয়াইফাইটা একটু প্রবলেম করছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
ওয়াইফাই নেই তো, টাকা ভরিনি তো।
সবাইকে দেখো কটা বাজে, ছটা চল্লিশ। আর এই যে বাপিন উঠতেই পারছে না।
ছটা চল্লিশ।
হুম, ছটা চল্লিশ। কি বাপিন, তোমার কোথায় ব্যথা?
বলছি তো সারা শরীরেই তো ব্যথা।
সারা শরীরে নাকি ব্যথা, বাতের ব্যথা। আঙুলগুলো একটু ফুলেছে, এসব জায়গা টস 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 করছে আঙুলের এসব জায়গাগুলো। যাক গিয়ে এখন উঠে বসেছে তাও বাপিন। ছেলে মেয়ে তো ওপরে, মা বসিয়েছে চা, মা খাবে দুধ চা, আর আমি আমরা আমি আর বাপিন খাবো লিকার চা। আর এখানে কি বাপিনকে স্যুপ করে দেবে, তাই স্যুপের জন্য ভেজিটেবল কাটা, ওই লিকার চা এদিকে হয়ে গেছে, এদিকে চা খাবো। চলো, এই তো ওর বাবা এখন এখানে আসেনি, চলো খেয়ে নিই চা। এই যে একটু বৌদির দাদাভাইদের ঘরে এসেছি। আর রায়ানের সেই লিখলো না ম্যামের লেখাগুলো, শুধু ফাঁকিবাজি। আর ওইদিকে বৌদি আর দাদাভাইয়ের ফোন এসছে, কথা বলছে।
তো উপরে গিয়ে জিজ্ঞেস করো কি করেছি আমি উপরে এসে কি করেছি জিজ্ঞেস করো।
কি? হ্যাঁ হ্যাঁ সব জানি কি করেছিস, চলো নিচে এবার। চলো রেডি হয়ে গেছি। রেডি মানে ওই আর কি, একটু ক্রিম মাখলাম মুখে, মুখটা টানছিল, ধুইও নি, ওর মধ্যেই ক্রিম মাখলাম, ঠোঁটে একটু ভেজলিনটা মাখলাম, চুলটা আঁচড়ালাম। চলো এখনও সৌম্য আসেনি, মা আমার বুবু বেরিয়েছিল, এখন ওপরে পড়তে বসেছে দুজনে। রায়ান এসছে, দাদাভাইয়ের হাতে লেগেছে, দাদাভাইও ওপরে, আমি বৌদি আর ইয়ে যাচ্ছি, রায়ান যাচ্ছি এখন।
বসে ফুচকালাকে বলবে, ফুচকালা দেখিয়ে দেবে।
আর এই যে মা, বাপিন শুয়ে রয়েছে, বাপিনকে আর দেখালাম না।
সবাই দেখিয়ে দেবে। হসপিটাল সামনে গেলে তো তুমি চিনতেই পারবে, ওটা তো তোমার চেনা যায়।
আর এই যে বৌদি, রায়ান। চলো যাই। বাপিনের জন্য একজন সেন্টার থেকে রাখা হয়েছে একজনকে, কারণ বাপিন একা কিছুই করতে পারছে না, আর মায়ের পক্ষেও সম্ভব নয়, উনি বেরিয়ে যাচ্ছে। চলো এখন যাওয়া যাক। আরতি কাকিদের ঘরে এসে, আরতি কাকিদের ঘরে এখানে গোপাল কি সুন্দর বসে। আমাদের গোপালকে শয়ন দিয়ে এসছো?
না, আমি শয়ন দিইনি আজকে।
এই যে আজকে থার্টি ফার্স্ট নাইট, ওর জন্য গোপালও জেগে আছে, সেলিব্রেট করছে থার্টি ফার্স্ট নাইটে।
শোয়া দিতাম,
আজকে থার্টি ফার্স্ট নাইট, ওর জন্য গোপালও সেলিব্রেট করবে। আর এই যে কাকিমা, আরতি কাকি, সৌম্য চলে এসেছে, বৌদি এক্ষুনি ওপরে চলে গেল। এই দেখো এরা কি করছে দেখবে বাচ্চা পার্টি, দেখো এদের মজাই মজা, এদের মজাই মজা। এইটুকু ডিস্টেন্সে র্যাকেট খেলা হয় নাকি? আর একটু ইয়েতে যা, আলোতে যা।
আরে একটু ওর সঙ্গে খেলতে দে না।
এই মারামারি না, তাহলে ওপরে চল, তাহলে ওপরে চল, মারামারি না। এরা এখানে র্যাকেট খেলছে। আচ্ছা খেল দুজনে মিলে, এরম করলে হবে না। এই যে দুজনে মিলে এরা খেলছে। এখানে আবার কি সুন্দর সাজিয়েছে ক্রিসমাস ট্রি, পিয়ালি। এখনো ওপরেই যায়নি, আমি নিচে বসেই আরতি কি কাকিমা বৌদি সৌম্য সব গল্প করছিলাম। নটা বাজে কিন্তু আমাদের পিকনিক এখনো স্টার্ট হয়নি। আমাদের সব সরঞ্জাম নিয়ে ছাদে কিছু লোকজন, পিয়ালির ঘরে কিছু লোকজন, আর কিছু লোকজন ছড়িয়ে ছিটিয়ে কোথায় আছে আমরা জানি না। এখানে চলছে রাতের খাবারের আয়োজন। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পাতলা মসুর ডাল আলুর চোখা করছে বৌদি এখন।
হ্যাঁ, ভাতটা করে নিয়েছি।
মসুর ডাল ফোড়ন দিয়ে দিয়েছো?
এই এক হাঁড়ি ভাত, বোনকে বলে এই এক হাঁড়ি ভাত হয়েছে শুধু।
না না, একটু ভাত।
এটার মধ্যে মাংস, আমি এখন দেখছি এটার মধ্যে ইসে মাংস কাবাবের।
এটার মধ্যে কি
এটা আমার হাঁড়ি, আমি সকালে পাঠিয়েছি। আমি তাই ভাবছি এটাতে উপর দিতে পারবে না, এত ক্ষমতা তো নেই।
জানি না আমি, এখনো শুরু হয়নি, কি হবে জানি না। এখনো এটা নেই ওটা নেই সেটা নেই, দৌড়োদৌড়ি চলছে, কখন পার্টি শুরু হবে কখন পার্টি শেষ হবে we don't know.
কটা বাজে গো?
নটা। চলো সাথে থাকো, পরে আসছি।
সাথে থাকো, সে তো সারা রাতের গল্প সাথে থাকতে হবে তাহলে।
হ্যাঁ, সাথে সবাইকে সাথে থাকতে হবে। দশটা বাজে, এখন আমাদের জোগাড় চলছে।
কাল ভোর রাতে যে ভাতটা খাবো সেইটার জোগাড় করছি এখন।
হ্যাঁ, ভোর রাতের ভাতের জোগাড় চলছে। এবার আলু সেদ্ধটা একদম পারফেক্ট হবে। এবার দুটো আলু সেদ্ধ এক জায়গায় করে রেখে দাও।
এই তো এটা রাখবো,
হুম, ও দুটো এক একসাথে করে দিয়েছো, একটু চেখে নাও।
করে নিয়েছি, ঠিক আছে, চাটাও হয়ে গেছে।
তাহলে ঠিক আছে। এখন ছাদে যাই, ছাদে ওদিকে অর্ধেক হয়ে গেছে।
কর্নটা কি?
কর্নে সিটি লাগে না, কর্ন শক্তই থাকে, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া।
আরে না, এটা তো সিটিটা কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি।
যাই হোক, এবার যাবো ছাদে, অর্ধেক জোগাড় চলছে, এখানে অর্ধেক জোগাড় চলছে।
এটা তো থাকতে পারে, হাতা দিয়েই তো নেবো।
এই যে ছাদের অ্যারেঞ্জমেন্ট, এটা হচ্ছে ছাদের অ্যারেঞ্জমেন্ট। এখানে কাবাব হয়ে গেছে। কি গান চলছে না?
গানটা এখন চালায়নি, ব্লুটুথটা অন হচ্ছে না, অন হচ্ছে করছে, শান্টু মানে গেছে নিচে। এই ক্যাপসিকামটা
বাবা, এই তো পুরো গাছের জঙ্গল হয়ে গেছে এখানে, এই ছাদে।
ওই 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 আরে কাটার বোর্ড দরকার নেই, গৌরব যতক্ষণ আছে দেখাও গান গৌরব।
ও বাবা, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ, ওটা হচ্ছে শান্টুদের বাড়ির ছাদ, এটা হচ্ছে বাপি কাকিদের বাড়ির ছাদ, ওটা হচ্ছে ছোটো কাকুদের বাড়ির ছাদ। বাপ রে বাপ রে বাপ, এই সব বাচ্চা পার্টি। চলো,
এই দেখো ক্যাপসিকামটা কেটে নিল, দেখো না গোল করে সুন্দর করে কেটে নিল।
এই আমরা আমরা যখন তখন সমুদ্র করে সমুদ্র তুমি একটা ক্যাটারিং খোলার
এই পেঁয়াজও আছে ওটার মধ্যে, ওটার মধ্যে পেঁয়াজও আছে, গোল গোল করে পেঁয়াজ যদি লাগে। হ্যাঁ না কেটে দিচ্ছি। ড্রাই চিলি চিকেন, কর্ন, এটা চিপস সব রয়েছে। এইদিকে চলছে। বেশিক্ষণ আমি করতে পারবো না, কারণ না কেস খেয়ে যাবো। ওই ওই যে ওখানে গান চলছে।
দারুণ দারুণ দারুণ। কেস মানে ওই আর কি, কপিরাইট খেয়ে যাবো। বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। এই যে আমাদের শুরু হয়েছে অ্যাট লাস্ট খাওয়া।
একটু নুন দাও, আসলে নুনের জন্য।
এই যে নুন লাগে আবার, মাইরি সত্যি।
এই যে নুন, নুন, এই যে।
যাই হোক, অনেক চেষ্টার পর তারপর গানটা তো চালু হয়েছিল, তাই আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। আর দারুণ দারুণ নাইনটিজের গান চলছিল। আমাদের সব সাথে সবার মানে সবাই একসাথে বসে গল্প আড্ডা খাওয়া দাওয়া মানেই নাইনটিজ, নাইনটিজ ছাড়া ভাবতেই পারি না। আর এইদিকে দেখতেই পাচ্ছিলে যে সৌরভ ওদিকে কাবাবটা করছিল, আর এদিকে রিঙ্কি সৌরভকে হেল্প করছিল। আর এইদিকে দেখো আরেকজন কি করছে, ও হচ্ছে রিদ্ধি। ও কিন্তু সৌরভ আর রিঙ্কির ছেলে। আমার আগের ব্লগেও তোমরা মাঝে মাঝে ওকে দেখেছো। আমরা খুব খুব মজা করছিলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। ও হয়নি। Happy new year, happy new year, happy new year, happy new year সবাইকে,
আমার যা মনে হচ্ছে এই দুটোর বিয়ে হবে না আজীবনে।
Happy new year. Just দেখো সবাই, ওরে বাবা, দারুণ দারুণ।
বাজি বাজি বাজি।
Happy new year.
এই ওরা এসছে, ওরা এসছে।
সবাই আমরা ছাদে এই যে সেলিব্রেশন করছি, নিউ ইয়ার হয়ে গেল। একদম কাছ দিয়ে দেখো, ওটা কিন্তু প্লেন যাচ্ছে, এটা কিন্তু কোনো বাজি নয়, প্লেন যাচ্ছে। দারুণ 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 মজার। আমাদের নিচে এখানে পিকনিক হচ্ছে। দারুণ দারুণ। সবাই খুব ভালো থেকো, সবার যেন নতুন বছর খুব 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 ভালো কাটে। এখানে পুরো অন্ধকার, শান্টুদের নতুন ছাদ এটা, এখানে এত আলো নেই, তাই সবাইকে ঠিকঠাক দেখাও যাচ্ছে না। ওই দেখো ওইদিকে বসে গেছে অর্ধেক লোক তাস খেলতে, এদিকে আমাদের গল্প চলছে। গানের এখন কানেকশন বন্ধ হয়ে গেছে, তাই পিয়ালি গেছে কানেকশন আনতে। বাচ্চাগুলো নিচে ব্যাডমিন্টন খেলতে গেছে, সেটা আর আমি দেখাতে পারছি না। আর আমি আছি ক্যামেরার পেছনে।
এই জোকারগুলো দিয়ে করে দাও।
আমাদের অর্ধেক পার্টি শেষ হয়েছে, এখন আমরা একটু হাঁটতে যাচ্ছি সবাই মিলে। এই যে আমরা সবাই মিলে এখন একটু হাঁটতে যাচ্ছি লালকাতে। দেখা যাক, তুমি কি এই ব্যাগটা নিয়ে লালকায় যাবে নাকি? হ্যাঁ, এখানে রেখে দিয়ে যাও ব্যাগটা। আমরা হেঁটে এসে তারপর ডিনার করবো। কটা বাজে জানি না, কটা বাজে জানি না আমরা কেউ।
বাজে হলো একটা একচল্লিশ।
ও একটা একচল্লিশ। আমরা এখন লালকায় হাঁটতে যাব, তারপর এসে ডিনার করবো আমরা।
একদম।
ডিনার আর করা যাবে না।
এই যে। কারণ তুমি নাকি মাংস এক পিস রেখে দেবে, মাংস দিয়ে ডিনার করবে।
আমি বারোটার পর খেয়ে নিয়েছি এক পিস মাংস।
ও, এক পিস মাংস।
এই যে সবাই টুপি মুড়ি দিয়ে আমরা যাচ্ছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে রাস্তায়। চাবি নিচ্ছে ফ্ল্যাটের সামনে থেকে, বুবুর কাছ থেকে ফোন করেছে বুবুকে। তা মোটামুটি যেরকম ফাঁকা দরকার সেরকমই ফাঁকা, কিন্তু লোকজন টুকটাক আছেও। আর এই যে আসছে, আমি আর বৌদি কখন এসে দাঁড়িয়ে রয়েছে, আর ওরা ডিগি ডিগি ডিগির ডিগির করে সব এখন গ্রুপ নিয়ে আসছে। চলো আমাদের এই যে নাইট ওয়াক হয়ে গেছে, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। প্রায় তিনটে বাজে, দুটো কুড়ি বাজে। গিয়ে এবার যার যার ভাত খাওয়া শেষে ভাত খাবো, পাতলা ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে দে এবার ঘুম। তো ব্লগটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি, কারণ এরপরে দেখানোর মতো কিছু নেই। কারো যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ভোরে, নতুন বছরে। চলো আজকের মতো tata, bye bye, good night.